আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা নিয়ে। তো আমার ইউটিউব চ্যানেলে টোটাল 2831 জন সাবস্ক্রাইবার আছে। তো এখান থেকে হচ্ছে $50-এর মতো ইনকাম হচ্ছে, যা এটা হচ্ছে $100 যদি আসে তাহলে হচ্ছে আমার ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তো আপনারা যারা হচ্ছে ইউটিউব নিয়ে কাজ করতেছেন, তো সবাই হচ্ছে এই একটা ইউটিউবের একটা গাইডলাইন আছে, তো এই গাইডলাইনটা মাইনা সবাই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করবেন, তাহলে হচ্ছে খুব দ্রুত সময়ে ওয়াচ টাইম আর হচ্ছে ফলোয়ারগুলি ফিল আপ করতে পারবেন এবং হচ্ছে খুব দ্রুত মনিটাইজেশন পেয়ে যাবেন। যা আমার এই চ্যানেলটা মনিটাইজেশন পেতে সর্বোচ্চ এক সপ্তাহ সময় লাগছে, তো আমি এক সপ্তাহের ভিতরে মনিটাইজেশন পেয়ে গেছি। তো চলেন, আমার হচ্ছে ইউটিউব চ্যানেলের যেই ক্যাটাগরিটা আছে, তো আমি বিস্তারিত আপনাদের দেখাচ্ছি। তো আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আমার ইউটিউবটা কই পজিশনে আছে।
তার জন্য আমরা প্রথমে চলে যাব আমার ইউটিউব স্টুডিও যেটা আছে, ইউটিউব স্টুডিও চলে যাব। তো এই যে দেখেন, আমার এখানে যে 2831 জন সাবস্ক্রাইবার আছে, হ্যাঁ, ইফতি ইফাত নামে আমার চ্যানেলটা। আর এখানে হচ্ছে আমার এই 28 দিনের টোটাল ভিউয়ার্সে 2.8K, আর হচ্ছে টোটাল 28 দিনে আমার হচ্ছে ইনকাম হচ্ছে হলো .32 সেন্ট, আর 28 দিনে হচ্ছে আমার সাবস্ক্রাইবার আসছে মাত্র ছয়জন। তো এটার কারণ হচ্ছে আমি নিয়মিত ভিডিও ছাড়ি না। আর আমার দেখেন টোটাল হচ্ছে 150 ডলার ইনকাম হচ্ছে। তো এখানে আসলে $100 হলে তাহলে এই টাকাটা হচ্ছে আমার ব্যাংক অ্যাকাউন্টে আসবে, তাছাড়া আসবে না। আসলে আমি ভিডিও তো নিয়মিত ছাড়ি না, এটার কারণ হচ্ছে আমি একটা প্রাইভেট জব করি, তো আসলে এইভাবে সময় হয় না, যে সময় হয়ে কুলাইতে পারি না আর কি ভিডিও ছাড়ার জন্য। তো যতটুকু ছাড়ি তার থেকে এই পর্যন্ত আসছে। তো আমি নিয়মিত ছাড়তে পারলে হয়তো দেখা যায় আরও ভালো কিছু করতে পারতাম। তো আসলে এইভাবে